এখন আছি আমরা পাটুলিতে। এসেছিলাম একটা অন্য কাজে, বারুইপুরে ফাইন্যান্সের একটা কাজে, কিন্তু সেখান থেকে আমাদের ডেস্টিনেশন পাটুলি হয়ে যায়। আর এখন দেখতে পাচ্ছ সন্ধ্যের পরে পাটুলিটা কতটা সুন্দর, পুরোটা দেখে নাও। আলো যেমন রোশনাই আছে, সেই সঙ্গে সঙ্গে একেবারে চারিদিকে সৌন্দর্যটা, একদিকে মন্দির আছে, মন্দিরের আদলে দক্ষিণেশ্বর মন্দিরের আদলে একটা এ করা আছে, সঙ্গে এদিকে ঘোড়ার সঙ্গে এমন আছে, এমন প্রচুর ছোট ছোট এ আছে, যেমন খুবই সুন্দর। তো পরে পুরো ভিডিওটা দেখো, সবকিছু থাকবে, খাওয়া দাওয়া থেকে শুরু করে কি কি দেখলাম, কি কি সৌন্দর্য আছে, লাইটিং কিভাবে আছে, ফ্লোটিং মার্কেট আছে, সমস্ত কিছু থাকবে। তো ভিডিওটা বড় না করে দেখতে থাকো। Bye bye. Patuli সবচেয়ে সুন্দর লাগে এখানকার যে ওয়েদারটা, এবং দেখুন যেভাবে রাস্তায় স্ট্রিটটা সাজিয়েছে এরা, এটাই খুব ভালো লাগে। তার সঙ্গে এখানে অনেকগুলো দোকান আছে, আপনি খাবার দাবার থেকে শুরু করে বিভিন্ন রকম মানে সব কিছুই এখানে পাবেন। আর যত সন্ধে হয় তত কিন্তু এটা আরো সৌন্দর্যতা বাড়তে থাকে, লোকজনও বাড়তে থাকে। চারিদিকে লোকজন বসে আছে। আমার ভালোবাসার শহর কলকাতা। একদম ছোট থেকে নিয়ে আর বয়স্ক সবাইকে এখানে পেয়ে যাবেন। অনেকে মোটামুটি এখানে আসে তাদের বাড়ির যারা বয়স্ক মা বাবা থেকে শুরু করে সবাইকে বিকালবেলা এখানে ঘুরতে নিয়ে আসে, বা একদম বাচ্চারাও এখানে এসে খেলছে, বা যারা প্রেম করে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড তাদের জন্য ভীষণ উপযুক্ত একটা জায়গা। দেখতে পাচ্ছি সবাই এখানে আসে। এখানে যারা আসবেন তাদের তো আমি বলবো যে কাপল, তাদের ভালোবাসাটা অনেক বেড়ে যায়। এবং সবচেয়ে ভালো এখানকার যে ডেকোরেশনটা আমি এটা সামনে থেকে একবার দেখাই, খুব দারুণভাবে এটা করেছে এখানে। যারা সেলফি তুলতে ভালোবাসে তাদের জন্য তো একেবারে উপযুক্ত জায়গা। প্রচুর সেলফি তোলার জায়গা আছে এখানে, ফটোশ্যুট করার জায়গা আছে। রাস্তার ওপর সুন্দরভাবে আলপনা আঁকা আছে। দেখুন কত সুন্দর করে এটা মন্দিরে, দক্ষিণেশ্বর মন্দিরের আদলে এখানে একটা করা আছে, সেই সঙ্গে এটা একটা সৌন্দর্য। পেছনে একটা ঝুলন্ত ব্রিজ আছে, সেখানে যাবো নিশ্চয়ই, তো তার আগে একটু ঘুরে আসি এদিক থেকে। আপনারা দেখছেন তো এখানে যারা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আছে তারা কি দারুণভাবে এনজয় করছে। তাদের কোয়ালিটি, ইংরেজিতে একটা কথা বলে না, কোয়ালিটি টাইম স্পেন্ড বা এরকম কিছু কিছু বলে বোধ হয়, তো সেই সব করছে। তো আমরা এসেছি দুই বন্ধু, তো আমাদের তো কোয়ালিটি টাইম সব জায়গায় আমরা স্পেন্ড করি। সন্ধ্যাবেলা ক্লাবে বসলেও বা মাঠে অন্ধকারে বসলেও হয়, বাট এখানে দেখছি কি দারুণভাবে দেখুন জায়গাটা কত সুন্দরভাবে ডেকোরেট করা হয়।
আর এখানে আসতে গেলে আপনি সায়েন্স সিটি হয়ে বাসে আসতে পারেন, বা যারা ট্রেনে আসবেন বাঘাযতীন স্টেশনে নেমে ওখান থেকে আপনি টোটো বা ভ্যান পেয়ে যাবেন, বা হেঁটেও আসতে পারেন। তো যে কেউ যে কোনো জায়গা থেকে আসতে পারেন, দেরি না করে চলে আসুন।
যাদের গার্লফ্রেন্ড আছে, বয়ফ্রেন্ড বা যে সমস্ত মেয়েদের বয়ফ্রেন্ড আছে, চলে আসুন, আর কি দেরি করে লাভ নেই তো, পাটুলি চলে আসুন। এত সুন্দর জায়গা থাকতে বাড়িতে বসে প্রেম চলে।
আমার ভালোবাসার পাটুলি।
সবচেয়ে বড় কথা, আপনাকে এখানে কোনো টিকিট বা পাসের প্রয়োজন নেই, আপনি একেবারে ফ্রিতেই এনজয় করতে পারবেন। এবং এখানে আপনি হাতের কাছে সমস্ত রকম চিকেন থেকে শুরু করে ফিশের, মাছের সমস্ত রকম আইটেম, জল, সব কিছুই খুব সহজভাবে পেয়ে যাবেন।
সব মিলিয়ে একটা মন ভালো করে দেওয়া পরিবেশ, এবং স্ট্রিটটা যেভাবে সাজিয়েছে এখানে অসাধারণ লাগছে। এখন তো যেহেতু লাইট আছে অতটাও ভালো লাগছে না, একটু সন্ধ্যে হলে এখানে লাইটিংটা আরো বেশি ভালো লাগছে। বিশ্ব বাংলা দিদি যেহেতু সর্বে সর্বা, তো বিশ্ব বাংলার লোগো তো থাকবেই সেখানে। আর সেই সঙ্গে একটা খুব সুন্দর একটা ভ্রাতৃত্বের ছবি, মুসলিম, হিন্দু, শিখ থেকে শুরু করে সবাইকে একটা এখানে তুলে ধরা হয়েছে, সেটা একটু ভালো করে দেখা। এটা আস্তে আস্তে ঘুরছে এবং এক একজন করে মুসলিম আসছে, হিন্দু আসছে, শিখ থেকে শুরু করে খ্রিস্টান, সমস্ত ধর্মের এখানে লোগো দিয়ে তৈরি করা হয়েছে। আর এটা আমার মনে হয় শুধু এই ছোট একটুখানি নয়, এটা আমাদের পুরো বাংলার ছবিটাকেই তুলে ধরে। বাংলায় যেভাবে সৌভ্রাতৃত্বে আমরা একে অপরের সঙ্গে মিলেমিশে থাকি, এখানে সেটা তুলে ধরা হয়। এখানে আরেকটা দেখলাম সাইনবোর্ড, দেখুন, আমার ভালোবাসার শহর কলকাতা। সত্যি কলকাতা একটা আমাদের আলাদা ভালোবাসা। অনেকে হয়তো পুরো ভারত থেকে সবার কথা বলছি, কলকাতা নিয়ে অনেক নাক ছিটকায়, কিন্তু কলকাতা আমাদের কাছে একটা আলাদা ভালোবাসা এবং সত্যিই আমাদের ভালোবাসার শহর কলকাতা।
খাওয়া দাওয়া থেকে শুরু করে সমস্ত কালচার, পুজো, ঈদ সব কিছু নিয়ে কলকাতা একটা আমাদের ভালোবাসার শহর তৈরি হয়েছে এবং এটা সবসময়ের জন্য আমাদের মনের মধ্যেই থেকে যাবে। যতই অন্যরা এটা নিয়ে নাক ছিটকাক, আমাদের মনের মধ্যে কলকাতার প্রতি যে ভালোবাসাটা, সেটা সবসময়ের জন্য আছে এবং পরেও থাকবে। অনেকে সাইক্লিং করতে আসে, তাদের সাইক্লিং পার্ক এখানে পার্ক করা যায়, জায়গাটা দেওয়া আছে। যারা বাইক নিয়ে যাবেন তাদের জন্য বাইক পার্ক করার জায়গা আছে। তো সময় পেলে বিকালবেলাটা কাটানোর জন্য চলে আসতেই পারেন। আর এখানে আপনার চারপাশে যেগুলো দেখছেন, <clears throat> যে সমস্ত থিমগুলো দিয়ে এখানে সাজানো হয়েছে, সেগুলো সব কিছুই আমাদের বাংলার যে কালচার, বাংলার যে কৃষ্টি, বাংলার সংস্কৃতিকে তুলে ধরছে। দেখুন সামনেই দেখুন একটা পালকির মতো করে কয়েকজন কাঁধে নিয়ে মা দুর্গাকে নিয়ে দাঁড়িয়ে আছে এবং তার আগে দেখুন অনেকেই সেলফি ফটো তুলছে। আপনি যতক্ষণ এখানে থাকবেন, বিকাল থেকে শুরু করে একদম রাত পর্যন্ত দেখবেন এইভাবে ফটো যারা তোলার বা তারা তো তুলতেই থাকছে। এখানে অনেক কিছু শ্লোক কিছু লেখা আছে, যারা পড়তে চান স্টপ করে পড়তে পারেন, সেটাও এখানে দিলাম। এখানে কিছু ফ্যাসিলিটি বলি, যেমন এখানে আপনার কাছে যদি পট থাকে, জলের পট, তো আপনি 2 টাকা বা 3 টাকাতে এক এক লিটার ঠান্ডা জল পেয়ে যাবেন, একদম পরিষ্কার। এখানে দেখুন আরও একটি বাংলার কালচার।
এইভাবে কিন্তু বাংলার প্রত্যেকটা কালচার এবং সংস্কৃতিকে তুলে ধরা হয়েছে এখানে প্রত্যেকটা থিমের মাধ্যমে। আমার ভিডিওটা যারা youtube থেকে দেখছেন, youtube এ আমার Spms vlogs নামে চ্যানেল আছে, প্লিজ তারা ওখান থেকে subscribe করে নেবেন। subscribe করলে আমার প্রত্যেকটা video আপনার কাছে পৌঁছে যাবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ প্লিজ শেয়ার করে দেবেন আপনার ফ্রেন্ডদের কাছে। আর যারা ফেসবুক থেকে দেখছেন, আমার প্রোফাইলে পিটু চৌধুরী চৌধুরী, সেটাকে প্লিজ ফলো করে দেবেন। দেখুন এখানে আরও একটা থিম এবং কি অসাধারণভাবে তৈরি করেছে দেখুন। আমার কিন্তু খুবই ভালো লেগেছে, তাই আপনাদের কাছে রিকমেন্ড করব যে যারা অল্প সময়ের জন্যে বা শুধু বিকালটা কাটাতে চান নিশ্চয়ই এখানে যেতে পারেন। এবং বাংলা যেহেতু ফুটবলের জন্য বিখ্যাত, বাংলার সঙ্গে বাঙালির সঙ্গে ফুটবলের একটা নাড়ির যোগাযোগ থাকে, নাড়ির টান আছে। তো আর সেই ফুটবলের দুই বিখ্যাত ক্লাব মোহনবাগান, ইস্টবেঙ্গল, এখানে দুটো ক্লাবের জার্সি নিয়ে ফুটবলের লোগো তৈরি করা হচ্ছে। দেখুন কি অসাধারণভাবে। আস্তে আস্তে যেহেতু সন্ধ্যা হচ্ছে তো লাইটগুলো জ্বলতে শুরু করেছে এবং সন্ধ্যার পরে রূপটা আরও সুন্দর হয়ে যায়। আপনারা দেখছেন সমস্ত রকম বয়সের বাচ্চা থেকে শুরু করে নিয়ে একদম বয়স্ক বুড়ো পর্যন্ত সবাই এখানে বসে আছে। তার মধ্যে অনেক গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বসে আছে, হাজব্যান্ড ওয়াইফ বসে আছে, কারোর ফ্যামিলি নিয়ে অনেকে বসে আছে। জায়গাটা এতটাই সুন্দর যে সবারই খুব পছন্দের জায়গা। স্ট্রিটটা যেটা আমরা হাঁটছিলাম সেটা প্রায় শেষের দিকে। এরপর আমরা এখান থেকে যাব যে ফ্লোটিং মার্কেটটা আছে সেটার মধ্যে। সামনে যে রোডটা দেখতে পাচ্ছেন এই রোডটা ক্রস করে ওইদিকে যেতে হবে ফ্লোটিং মার্কেটে। আমরা সেদিকেই যাচ্ছি। আমরা চলে এসেছি ফ্লোটিং মার্কেটের গেটটার সামনে। দেখুন the floating market. চলুন এবার ভিতরে যাওয়া যাক, ভিতরে কেমন কী অবস্থা সেটা আপনাদের দেখাবো।
Excuse me. এই মার্কেটটা আমি এই যে প্রথম এলাম তা নয়, আগেও এসেছি আমি, কিন্তু সেভাবে সময় পাইনি পুরোটা ভালো করে এক্সপ্লোর করার। কিন্তু আজকে সময় আছে, যেহেতু বন্ধুদের সঙ্গে এসেছি তো নো প্রবলেম, যতক্ষণ ইচ্ছা এক্সপ্লোর করতে পারবো। আর সঙ্গে নিজেদের ঘোড়াতে এসেছি, অর্থাৎ বাইকে এসেছি, তো কোনো ব্যাপার নেই, টাইম আছে, যতক্ষণ ইচ্ছা আমরা সময় লাগাতে পারবো। যে হাঁটার রাস্তাটা কিন্তু খুবই খারাপ হয়ে গেছে, অবস্থা খুবই খারাপ, একদম নৌকা, আমাদের যে বাংলার যে নৌকাগুলোতে সেই শেপে এখানে দোকানগুলো করা হয়েছে, কিন্তু এখনো এই দোকানগুলো বোধহয় খোলেনি বা পরে খুলবে।
দোকানগুলো এখন ম্যাক্সিমাম বন্ধ আছে। বলছি এখানে দোকানগুলো কি সব বন্ধ থাকে? চলে না না এখন? আর এই রাস্তাগুলো ঠিক করেন, রাস্তাগুলো তো অবস্থা খুবই খারাপ। দেখেন না? ও ভোটের জন্য হচ্ছে না,
ওদের কি দিদি ওদের ঠিক নেই।
ঠিক নেই, ওটার পরে তারপরে দেখা যাবে।
ওটার তখন ওরা নেবে যে কি হয়।
ফুচকা। আর ভিতরে কিছু দোকান আছে না? শুনছেন ওদের কিছু দুঃখ দুর্দশা আছে যে রাস্তাটা খারাপ হয়ে গেছে, অনেকে লোকজন এখানে আসছে না। একটা চায়ের দোকান এখানে দেখতে পাচ্ছি। বলছি এখানে আগে কিছু সি ফুড মাছের দোকান টোকান ছিল না, সেগুলো আছে কি আগে, না বন্ধ হয়ে গেছে? আছে না? ম্যাক্সিমাম দোকানগুলো বন্ধই দেখছি। একটা সবজির দোকান আছে। ও সে বাকি দোকানগুলো সব বন্ধ কেন? চলে না, এগুলো বন্ধ হয়ে যাচ্ছে,
বাবা একদম
চলে না,
মনে হয় এরকম কি হবে।
নাহলে হবে না। তো এখানে যারা মার্কেটিং করতে আসে, বাজার টাজার করতে আসে, এখানে আসে না? বাইরে কোনো আলাদা মার্কেট আছে?
এই দিদার কথা অনুযায়ী যেগুলো প্রথমে একদম মুখের দিকে যে দোকানগুলো আছে সেগুলোতে অল্প কিছু বিক্রি হলেও ভিতরের দিকে কেউ আসে না। আর ভিতরের দিকে যারা আসে বা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যারা আসে তারা বসে বসে গল্প করে চলে যায়, কোনো কেনাকাটা কিছু করে না। যার জন্যই আস্তে আস্তে এই সমস্ত দোকানগুলো বন্ধ হয়ে যাচ্ছে। বলছে কখনো কখনো ওদের বউনিই হয় না, যে একটাও বিক্রি হয় না।
সেলফি ফটো তুলে সব চলে যায় না?
হ্যাঁ, 30 জন আসলে 30টা সিগারেট যদি খায় তাহলে বউনি হয়, বউনি বেচবে আর।
তো যারা কাছাকাছি বা রোজ এখানে যাওয়া আসা করো, অবশ্যই এখান থেকে কিছু কেনাকাটা না করলে এইগুলো হয়তো বন্ধ, এমনি অনেক বন্ধ হয়ে গেছে, পরে হয়তো আরো বন্ধ হয়ে যাবে।
আমরা যেখান দিয়ে হেঁটে যাচ্ছি নিচেটা সম্পূর্ণ কাঠের তৈরি, তো দেখতেই পাচ্ছি অনেকগুলো কাঠ খারাপ হয়ে গেছে। কিছু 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 জায়গায় অনেক অনেক বড় বড় গর্ত হয়ে গেছে, যেখান থেকে যদি একটু না দেখে বা অচেতন হয়ে তুমি হেঁটে যাও তো ওর মধ্যে পাটা ঢুকে যাওয়ার সম্ভাবনাও আছে।
অলরেডি সব বন্ধ হয়ে গেছে। তো এখানে যারা আছো প্লিজ এদেরকে একটু সাপোর্ট করো, কিছু কেনাকাটা করো ওদের থেকে। আমরা অনেক দূর থেকে এসেছি, তো জানি না পরবর্তীতে কি হবে, এগুলো সব বন্ধ হয়ে যাবে আস্তে আস্তে। দেখে সাবধানে হাঁটো।
মানে পুরোটাই তো ফাঁকা, সব ফাঁকা আছে এখানে।
সামনে কয়েকজন বসে আছে, এদের সঙ্গে একটু কথা বলে দেখা যাক এরা কোথায় থাকে বা কী করে এখানে।
এখানে বাড়ি তোমাদের? আমরা অনেক দূর থেকে এসেছি, ভাঙড় থেকে। তো এগুলো বন্ধ কেন, আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে কেন এগুলো?
তো আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে, কারণ আমফানের সময় হয়েছিল, পর দিয়ে বৃষ্টির জল পড়ে
হ্যাঁ, নষ্ট হয়ে গেছে। এগুলো রিপেয়ারিং করছে না এগুলো?
বিয়ারিং এখানে করছে।
হ্যাঁ, সরকারের হাতে আছে। আসি, আবার দেখা হবে যদি কখনো আসি। আমি অনেক ভাঙড় থেকে এসেছি, ঠিক আছে? তো সবাই শুনতে মানে বুঝতেই পারছো, এখানে যারা স্থানীয় তারা বসে আছে, কিছু আড্ডা দিচ্ছে, আর অন্য লোকজন নেই বললেই চলে। কারণ সত্যি বলতে যদি কেউ কেনাকাটা না করে তো এগুলো কিভাবে চলবে এখানে? একটা সময় যখন এটা উদ্বোধন হয়েছিল এটা খুবই সুন্দর লাগতো, এটা পুরোটা একদম ভরাট ছিল, লোকজন সবসময় ভর্তি থাকতো, জমজমাট থাকতো, প্রচুর লাইট ছিল। কিন্তু আস্তে আস্তে যেহেতু না চলছে না, যার জন্য আস্তে আস্তে সব বন্ধ হয়ে যাচ্ছে, সব কিছু ফাঁকা। এই যে ফুড যেগুলো আমরা হেঁটে যাচ্ছি সেগুলো অবস্থা খুব খারাপ হয়ে গেছে। ঝিলটা পানাতে পুরো ঢেকে গেছে, আগে ঝিলটা পরিষ্কার ছিল। তো এত সুন্দর একটা সেট আপ, এত সুন্দর একটা জায়গা রক্ষণাবেক্ষণের কারণে এবং আমাদের নিজেদের কারণে, যারা আমরা একে সাপোর্ট না করি, কিছু না কেনাকাটার কারণে এগুলো আস্তে আস্তে সব খারাপ হয়ে যাচ্ছে। তো এখানে যারা আসছো তাদের কাছে রিকোয়েস্ট, এখান থেকে কিছু কেনাকাটার ব্যবস্থা করো এবং যখনই আসো কিছু না কিছু এর থেকে কেনো, কারণ এরা সারাদিন বসে আছে আমাদের জন্য, যারা আমাদের মতো লোকজন আসছে তাদের জন্যই। তো আমরা যদি কিছু না কেনাকাটা করি এগুলো আস্তে আস্তে এমনিই বন্ধ হয়ে যাবে।
ফ্লোটিং মার্কেটটা অনেকটাই দেখালাম, এরপর দেখা হবে একেবারে খাওয়ার জায়গাতে গিয়ে। অনেক কিছুই খেতে হবে, দেখে এসেছি কিন্তু অনেক কিছুই। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে খাওয়া দাওয়ার প্রচুর আইটেম আছে এবং অনেকগুলো দোকান আছে এখানে যেখান থেকে খাওয়া দাওয়া করা যায়। তো আমরা ঠিক করলাম প্রত্যেকটা দোকান থেকে একটা করে জিনিস খাবো। প্রথমেই আমরা নেব মোমো, তারপর নেব চিকেন উইংস, আর তারপর একটা ফিশ ফ্রাই দিয়ে শেষ করব। দেখা যাক প্রথম মোমোটা নিয়ে কেমন লাগে। মোমো চলে এসছে আমার হাতে, এবার টেস্ট করার পালা, দেখা যাক কেমন হয়। প্রচণ্ড গরম, আর যে চামচটা দিয়েছে আমাদেরকে প্লাস্টিক চামচ, সেটা তো ওর মধ্যে ঢুকছেই না ঠিকঠাক করে। প্রথম বাইটটা নেওয়ার পর এত গরম ছিল, মুখটা প্রায় জ্বলে যাচ্ছে কি বলবো, বাট টেস্টটা ছিল অসাধারণ, সত্যিই খুব সুন্দর টেস্ট ছিল।
মোমোর পরে কিন্তু আমরা নিয়ে নিলাম চিকেন উইংস এবং সঙ্গে দিয়ে দিল কিছুটা কাঁচা পেঁয়াজ। দেখুন, দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। টেস্ট কেমন হয় আমি দেখবো একটু। এই দোকান থেকে নিলাম যেটা ওটা বৈঠকখানা। আর প্রথম বাইটটা নিয়েই বুঝলাম একেবারে জোশ, অসাধারণ লাগছিল। সঙ্গে একটু কাঁচা পেঁয়াজ, বাবা শান্তি। চিকেন উইংস শেষ করার সঙ্গে সঙ্গে হাতে পেয়ে গেলাম গরম গরম ফিশ ফ্রাই। আর দেখেই আমার জিভটা পুরো জলে ভরে গেল। দেখুন, ভিতরটা কিন্তু মাছে ঠাসাঠাসি, দেখতেও অসাধারণ লাগছিল। দেরি না করে প্রথম বাইটটা নেওয়ার জন্য একটু ভেঙে নিলাম, সঙ্গে একটু সস লাগিয়ে মুখে দিলাম। আহা হা, শান্তি! সঙ্গে কাঁচা পেঁয়াজ। অসাধারণ ফিশ ফ্রাইয়ের সঙ্গেই খাওয়া দাওয়াটা শেষ করলাম। সেই সঙ্গে ভিডিওটা শেষ করলাম এখানেই। সবাই খুব খুব ভালো থাকবেন। Thank.